আধার কার্ড ছাড়াই কিভাবে কারো ration card বানাবেন এবং সেটা অনলাইনের মাধ্যমে বানাবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। অর্থাৎ আপনাদের ফ্যামিলির কোনো শিশুর যদি ration card আপনাদের ফ্যামিলিতে অ্যাড করতে চাইছেন এবং সেই শিশুটির আধার কার্ড নেই, সেক্ষেত্রে আপনারা জন্ম সার্টিফিকেট দিয়ে কিভাবে আপনারা তার ration card বানিয়ে এবং তাকে ফ্যামিলির মধ্যে সংযুক্ত করবেন তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অর্থাৎ আধার কার্ড ছাড়াই শুধুমাত্র জন্ম সার্টিফিকেট দিয়েই অনলাইন ভেরিফিকেশনের মাধ্যমেই রেশন কার্ডের চার নম্বর ফর্ম ফিল আপ করে সেটা রেশন কার্ডে তার সে ফ্যামিলির নাম তুলে যাচ্ছে, সেই প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। আপনারা ফুড সাপ্লাইয়ের যে official website food dot W B dot gov dot in এই পোর্টালে যাবেন। পোর্টালে যাওয়ার পর সিটিজেন হোম যে অপশানটা আছে সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর আপনার কাছে তিনটে অপশান এসে যাবে। ration card রিলেটেড কর্নার যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডান দিকে দেখুন আছে সার্ভিস থ্রু অফিস, অর্থাৎ অফিস অনুমোদনের প্রয়োজনের পরিষেবা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এখানে দেখুন বলা আছে ইন্টার আধার নাম্বার, এখানে আধার কার্ড নাম্বারটা লিখবেন, অর্থাৎ এখানে ফ্যামিলির যে কোনো একজনকার আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দিবেন। আধার কার্ড নাম্বার লিখে দেওয়ার পর এখানে টেক বক্সে টিক দিবেন। টিক দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এই ধরনের একটা পেজ এখানে এসে যাবে। এখানে দেখুন ইন্টার ওটিপি, অর্থাৎ আপনি যে আধার কার্ডটার নাম্বারটা দিলেন সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি যোগ করা আছে সেই মোবাইল নাম্বারে সিক্স ডিজিটের একটা ওটিপি পিন পাঠানো হবে। এখানে ইন্টার ওটিপির জায়গায় ওই ওটিপিটা লিখবেন, লেখার পর সাবমিট ওটিপি অপশান আছে, ক্লিক করবেন। এরপরে দেখুন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস এখানে এসে যাবে। আপনি যে আধার কার্ড নাম্বার দিলেন সেই আধার কার্ডের ব্যক্তির ration card নাম্বারটা শো করবে, রেশন কার্ডের ক্যাটাগরি, নাম এবং ডেট অফ বার্থ, জেন্ডার এবং মোবাইল নাম্বার এবং গার্জেন নাম, এই ডিটেলসটা শো করে যাচ্ছে। এই ডিটেলসটা আপনারা একবার দেখে নেবেন। এই ডিটেলসটা যদি আপনার সঠিক থেকে থাকে তাহলে এখানে ইয়েস বা হ্যাঁ যেটা আছে এখানে টিক বক্সে টিক দিবেন, দেওয়ার পর নেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে ড্যাশবোর্ড এখানে এসে যাবে। ড্যাশবোর্ড এসে যাওয়ার পর আপনাদের যেহেতু নতুন সদস্য আপনাদের ফ্যামিলিতে অ্যাড করতে চাইছেন সেই জন্য আপনাদেরকে এখানে ফর্ম ফোর যে আছে ফর্ম ফোর আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সেই জন্য এই ফর্ম ফোরের কাছে দেখুন ক্লিক here যেটা আছে ক্লিক হেয়ারে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন এন্ট্রির পেজ এসে যাবে। এখান থেকে আবেদনকারীর মোবাইল নাম্বারটা শো করবে, যে ব্যক্তির আপনি আধার কার্ড দিয়ে আপনি এন্ট্রি করেছেন সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা এখানে শো করে যাবে এবং নেক্সট এবং পরবর্তী যেটা আছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন member list of existing family, অর্থাৎ বর্তমানে ওই ফ্যামিলিতে যতজন মেম্বার আছে তাদের লিস্ট এখানে এসে যাবে, তাদের ration card, ration কার্ডের ক্যাটাগরি, নাম, ডেট অফ বার্থ এবং মোবাইল নাম্বার, গার্জেন নেম, সমস্ত কিছু ডিটেলস আপনারা এখানে দেখে নিতে পারবেন। অর্থাৎ পরিবারের যতজন সদস্য আছে তাদের লিস্ট এখানে আপনার কাছে এসে যাবে। এরপর এটার থেকে আপনি নেক্সট এবং পরবর্তী যেটা আছে এখানে ক্লিক করবেন। এরপর আপনার কাছে এই ধরনের একটা পেজ এখানে এসে যাবে। এখানে দেখুন যে ব্যক্তির ration card আপনি আপনাদের ফ্যামিলিতে যুক্ত করতে চাইছেন সেই ব্যক্তির ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। প্রথমে কি আছে, প্রথমে সিলেক্ট আইডি প্রুফ, এখান থেকে একটা আইডি প্রুফ আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট যে কোনো সিলেক্ট করতে পারেন। যদি বাচ্চা হয়ে থাকে সেক্ষেত্রে আধার কার্ড, যদি না থেকে থাকে তাহলে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন এবং যদি আধার কার্ড থেকে থাকে তাহলে আধার কার্ড সিলেক্ট করে আধার কার্ড নাম্বার দিয়ে আধার কার্ড রিটাইপ দিয়ে ভেরিফাই করবেন। তো আমি যেহেতু আজকে দেখাবো বাচ্চার ration card অ্যাড করতে চাইছি, আধার কার্ড নেই, সেই ক্ষেত্রে আপনারা বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। আধার কার্ড না থাকলেও জন্ম সার্টিফিকেটের মাধ্যমে আপনারা পরিবারের যে কোনো ব্যক্তির ration card ফ্যামিলিতে যুক্ত করতে পারবেন। তো এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার জন্ম সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানটা লিখবেন এবং আবার রিটাইপ অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটা আবার পুনরায় এখানে লিখবেন। লেখার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন বার্থ সার্টিফিকেট নাম্বার অর্থাৎ এখানে জন্ম সার্টিফিকেট নাম্বার দিয়ে যখনই ভেরিফাই ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন আপনার ডিটেলসটা এখানে শো করে যাবে। অর্থাৎ যার ration card আপনি ফ্যামিলিতে যুক্ত করতে চাইছেন তার ডিটেলস শো করে যাবে। জন্ম সার্টিফিকেট থেকে এই ডিটেলসটা এখানে চলে আসবে অটোমেটিক। এখানে দেখুন আমি একটা জন্ম সার্টিফিকেট নাম্বার দিয়ে ভেরিফাই করলাম, এখানে সেই বাচ্চার নাম এসে গেল, জন্ম তারিখ এসে গেল এবং জেন্ডারটাও শো করে যাচ্ছে। অর্থাৎ এটা অটোমেটিক এসে যাবে, আপনাদের কিছু ফিল আপ করতে হবে না, জন্ম সার্টিফিকেটের মাধ্যমে ভেরিফিকেশনটা হয়ে যাবে। এরপর এখানে আপনাদেরকে কাস্ট সিলেক্ট করতে হবে এবং ইন্টার গার্জেন নেম, এটাও দেখুন অটোমেটিক এসে গেছে জন্ম সার্টিফিকেট অনুযায়ী, এবং এখানে গার্জেনের টাইপটাও ফাদার্স এখান থেকে এসে গেছে। তো এভাবে আপনার ডিটেলসটা এখানে জন্ম সার্টিফিকেট থেকে এসে যাবে। এসে যাওয়ার পর এখানে আদার্স ক্যাটাগরি দেখুন কতগুলো অপশনাল আছে, এটা আপনার দেওয়ার দরকার নেই, যেহেতু এটা অপশনাল আছে কিছু করার দরকার নেই। এখান থেকে নিচে কনফার্ম আছে, কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ এখান থেকে এসে যাবে। এখান থেকে দেখুন যে ডিটেলসটা আপনি অ্যাড করলেন তার নাম, জন্ম তারিখ এবং গার্জেন নেম এবং বার্থ সার্টিফিকেট নাম্বার এসে যাবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখুন বার্থ সার্টিফিকেট অথেন্টিকেট লেখা আসছে এবং অ্যাকশনের নিচে দেখুন একটা ডিলিট অপশান আছে, যদি আপনাদের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ডিলিট করে পুনরায় আবার অ্যাড করতে পারেন। তো এখানে আমি একটা ডিটেলস অ্যাড করলাম। এছাড়া আপনার যদি একের অধিক অর্থাৎ দুজন বা তিনজনকার ফ্যামিলিতে অ্যাড করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা দেখুন উপরে আছে অ্যাড অ্যানাদার মেম্বার, এখানে ক্লিক করে আবার পুনরায় একজনকার অ্যাড করতে পারবেন। এইভাবে আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন।
তার আগে বলে রাখি, অ্যাড করার পর এখানে যে দুটো টিক বক্স আছে, টিক বক্সে টিক দিবেন। টিক দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন, অর্থাৎ এই ডিক্লারেশনগুলো আপনাদের ঘোষণাপত্রগুলো টিক দিতে হবে। এরপরে আপনার কাছে একটা কনফার্মেশন পপ আপ আসবে। এখানে বলা আছে দেখুন, আপনি যে ফ্যামিলি মেম্বারটা অ্যাড করলেন সেই ফ্যামিলি মেম্বার অনুযায়ী আপনি যদি এগাতে চান তাহলে ইয়েস করবেন, না হলে ক্যান্সেল করলে ক্যান্সেল অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাকে ইয়েস করতে হবে। এরপরে আপনার সামনে দেখুন অ্যাড্রেস ডিটেলসটা এখান থেকে এসে যাবে। তো যেহেতু জন্ম সার্টিফিকেটটা ভেরিফাইড হয়ে আসছে, সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট অনুযায়ী অ্যাড্রেসের ডিটেলসটা এখানে শো করে যাবে। এখানে বিল্ডিং নাম্বার, স্ট্রিট নেম এবং ডিস্ট্রিক্টের নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম এবং গ্রামের নাম, সমস্ত ডিটেলস এখান থেকে এসে যাচ্ছে। পিনকোড নাম্বার এসে যাচ্ছে। এটা যেহেতু অনলাইন ভেরিফিকেশানের মাধ্যমে আসছে, আপনি জন্ম সার্টিফিকেট ভেরিফাইড হয়ে এই ডিটেলসটা চলে আসছে। আপনাকে এটা কিছু এখানে করতে হবে না, জাস্ট এখানে আপনি পোস্ট অফিসটা সিলেক্ট করবেন এবং এখান থেকে পুলিশ স্টেশনটা আপনার ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট এবং পরবর্তী এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে ডকুমেন্টস আপলোডের পেজটা এখান থেকে এসে যাবে। এখান থেকে আপনারা চুজ ফাইলে ক্লিক করে একটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। ঠিকানার প্রমাণপত্র এখান থেকে আপলোড করতে হবে, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ একটা আপনাকে আপলোড করতে হবে। তো কী কী ডকুমেন্টস আপনি দিতে পারেন? আপনি আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, পাসপোর্ট বা মোবাইল বিল বা ল্যান্ডলাইন বিল বা ইলেকট্রিক বিল বা ব্যাংকের স্টেটমেন্ট, ড্রাইভিং লাইসেন্স, যে কোনো আপনি ডকুমেন্টস দিতে পারেন। ডকুমেন্টসটা আপনার জেপিজি, পিজিএ, পিডিএফ এবং জেপিজি ফরম্যাটে হতে হবে এবং সেটা তিনশো কেবির মধ্যে আপনাকে হতে হবে। যে কোনো ফাইলটা আপনি আপলোড করবেন। আপলোড করার পর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আপলোড করে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার সেভ সাকসেসফুলি মেসেজ আসবে এবং you can check status, এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। অর্থাৎ এইভাবে আপনার যে চার নম্বর ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা আপনার সাবমিশন হয়ে গেছে। এইভাবে আপনারা চার নম্বর অর্থাৎ কোনো ফ্যামিলি মেম্বারকে সংযুক্ত করার জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদেরকে বলা হচ্ছে এখানে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনারা ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন এখানে সিটিজেন হোম যেখানে আছে, সিটিজেন হোমে এখানে অ্যারো অপশান আছে, অ্যারো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাদের স্ট্যাটাসটা চেক শো করে যাবে। এখান থেকে দেখুন আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা এখান থেকে শো করে যাচ্ছে। এখানে এখন স্ট্যাটাস কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্লিকেশান সাবমিটেড। এখানে অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের ফ্যামিলিতে ওই মেম্বারকে সংযুক্ত দেখতে পাবেন এবং সেই মেম্বারের ration card আপনারা পেয়ে যাবেন। তো এভাবে আপনারা যে কোনো ফ্যামিলি মেম্বারের আধার কার্ড না থাকলেও জন্ম সার্টিফিকেট দিয়ে চার নম্বর ফর্ম ফিল আপ করে পরিবারের সাথে সংযুক্ত করতে পারবেন। অর্থাৎ এখন যে কোনো বাচ্চাদের রেশন কার্ডে কোনো ফ্যামিলিতে যুক্ত করার জন্য আধার কার্ড প্রয়োজন নেই, শুধুমাত্র জন্ম সার্টিফিকেটের মাধ্যমে অনলাইন ভেরিফিকেশনের মাধ্যমে আপনারা চার নম্বর ফর্ম ফিল আপ করে ফ্যামিলিতে সংযুক্ত করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।